কলকাকলির দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ। এক সূর্যে হাজার আলোর কণা ছড়িয়ে এ মাটি করলো রূপ সোনা। ও এক সূর্যে হাজার আলোর কণা ছড়িয়ে এ মাটি করলো রূপ সোনা। আমায় যদি প্রশ্ন করে মায়াবতীর কোন দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ। নবদিগন্তে নতুন চলার তিথি মিলেছে এই জীবন সম্ভাবনার গীতি। ও নবদিগন্তে নতুন চলার তিথি মিলেছে এই জীবন সম্ভাবনার গীতি। আমায় যদি প্রশ্ন করে কাব্যগীতির কোনো দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ। আমায় যদি প্রশ্ন করে আলো নদীর এক দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ।
চমৎকার গাইলো আমাদের রাসনাধর। আমাদের ছোট্ট বন্ধুর জন্য সবাই একটা হাততালি দেন। এই পর্যায়ে আমি আসলে অনেক মানুষ দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এর মধ্যেও যারা বাইরে ঘোরাফেরা করছেন, আমি সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের উপজেলা পরিষদ চত্বরে চলে আসার জন্য। আমাদের অন্যতম মূল আকর্ষণ আজকে মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন আমাদের উপজেলা প্রশাসন মহেশখালীর পক্ষ থেকে আমরা করে চলেছি। এই পর্যায়ে আসলে গান গাইতে দেখলে গান না গেয়ে পারা যায় না, তো আমি একটা গান করছি হাউসের অনুরোধে।
Hello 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 hello. তো একটা গান করছি, যে গানটি আসলে খুবই পরিচিত আমাদের এবং বিশেষ করে আঞ্চলিক ভাষাভাষী আমরা যারা আছি, তো আঞ্চলিক গান না হলে আসলে কোনো প্রোগ্রাম জমে না, কি বলেন সবাই? ওরে সীতা গঙ্গাইলে তোয়ারে পতেঙ্গা লই যাইও, সীতা গঙ্গাইলে তোয়ারে পতেঙ্গা লই যাইও, নানা রঙের সিন সিনারি তোমারে দেখাইও মাই, তোমারে দেখাইও। ওরে খাস বাজার লই যাই তোয়ারে গোসল গজম দৈজাতে যাই, হাস্য বাজার লই যাই তোয়ারে গোসল গজম দৈজাতে যাই, আরে রাঙ্গা মাটি লই যাই তোয়ারে গোসল গজম নেকত যাই। তোমার লাইয়ার তোমার লাইয়ার তোমার লাইয়ার পরাণ জ্বলি যারাতুন, তোমার লাইয়ার পরাণ ফুরি যায়। আরে নাম ঠিকানা জানা নাই, তোমার খবর কেনে পাই, নাম ঠিকানা জানা নাই, তোমার খবর কেনে পাই। তোমার লাইয়ার তোমার লাইয়ার তোমার লাইয়ার পরাণ ফুরি যারাতুন, তোমার লাইয়ার হইল যা জ্বলি যায়। তোমার কথা মন তৈলে ওই যাবার পর করে, তোমার কথা মন বুকত দরদ বাড়ে, তোমার কথা মন তৈলে কলজা দরপর করে, প্রেমর জ্বালাই জ্বলি মরি বুকত দরত বারে। ওরে সিঁড়ি পত্র দিবালাই নাম ঠিকানা আই তো আই, সিঁড়ি পত্র দিবালাই নাম ঠিকানা আই তো আই. তোমার লায়ার তোমার লায়ার তোমার লায়ার হইজা জ্বলি যারাতন, তোমার লায়ার হইজা জ্বলি যায়। ওরে নাম ঠিকানা জানা নাই, তোমার খবর কেনে পাই, নাম ঠিকানা জানা নাই, তোমার খবর কেনে পাই। তোমার লায়ার তোমার লায়ার তোমার লায়ার হইজা জ্বলি যারাতন, তোমার লায়ার পরাণ জ্বলি যারাতন, তোমার লায়ার হইজা জ্বলি যারাতন, তোমার লায়ার পরাণ জ্বলি যারাতন, তোমার লায়ার হইজা জ্বলি যারাতন, তোমার লায়ার পরাণ জ্বলি যা। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আবার আসবো পরবর্তীতে। জি, এই পর্যায়ে আমরা আরেকটি গানে চলে যাচ্ছি। কি বলেন আপনারা, গান করব নাকি নৃত্যতে যাব? ওকে ওকে ওকে, যেটা বলে সেটাই। আমরা তাহলে একটা কোরাস গান শুনি, আমাদের দেশেরই গান, আমাদের খুদে খুদে ছোট্ট বন্ধুরা গাইবে একটি কোরাস গান। আমি আমার শিল্পবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে, প্রদীপ ঘোষ ও তার দল।
আরে অনলাইনে স্টোর করতেছি video, memory করে লাগালাম।
Hello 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 hello
Maheshkhali উপজেলার ইউনো মহোদয় স্যার।
hello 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 hello.
ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা রূপের ডালি, ওরে দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে, ওরে দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে। কোয়েল ঘুঘু ডাকে বন ছায়ার মাঝে, দোয়েল কোয়েল ঘুঘু ডাকে বন ছায়ার মাঝে, ওরে মাছরাঙারা উইড়া বেড়ায় নদীর বাঁকে বাঁকে রে, ওরে মাছরাঙারা উইড়া বেড়ায় নদীর বাঁকে বাঁকে রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে। দুপুর বেলায় বটের ছায়ায় রাখাল বাজায় বাঁশি, দুপুর বেলায় বটের ছায়ায় রাখাল বাজায় বাঁশি, ওরে কলসি কাকের কুলবধূ মুখে মিঠা হাসি রে, ওরে কলসি কাকের কুলবধূ মুখে মিঠা হাসি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা রূপের ডালি, ওরে দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে। ওরে এই দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে। ওরে বাংলা আমার জন্মভূমি রে, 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 ওরে বাংলা আমার জন্মভূমি রে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, একটা জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এইবার আরেকটি একক সঙ্গীত শুনে আমরা নৃত্যতে যাব। আমাদের ক্ষুদে শিল্পী সাজু দে, সে গাইবে পরের জায়গা পরের জমি।